নন্দীগ্রামে ‘সেবাশ্রয়’ স্বাস্থ্য শিবির, শহীদ পরিবারের হাতে শুভ সূচনা অভিষেকের উদ্যোগে নন্দীগ্রামে ‘সেবাশ্রয়’ শিবির আগামী 30শে জানুয়ারি পর্যন্ত এই ‘সেবাশ্রয়’ শিবির চলবে। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব রাজার কাছে। রাজা, একটু এই শিবির সম্পর্কে জানবো তোমার কাছে।
উদ্বোধিত হলো আমাদের সেবাশ্রয়, গর্বের সেবাশ্রয়, আশা সেবাশ্রয় নন্দীগ্রাম সুহাসিনী পাল এবং আমাদের শহীদ সুব্রত সামন্তের।
আমরা সেবাশ্রয় শুভ উদ্বোধন এইমাত্র সম্পন্ন করলাম।
দেখো, একেবারে তোমাকে বলি যে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে আমরা রয়েছি।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রয়াস, নন্দীগ্রামের নাগরিকদের সুস্বাস্থ্যের লক্ষ্যে নন্দীগ্রামের জনগণকে সেবা এবং দুস্থ আর্তদের আশ্রয় দিতে যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয়ের শুভ দ্বারোদ্ঘাটন এবং উদ্বোধন আমরা সম্পন্ন করে
এখানে আমরা যে সেবাশ্রয়ের মডেল ক্যাম্প করা হয়েছে সেই মডেল ক্যাম্পে আমরা এই মুহূর্তে রয়েছি। দেখো, তুমি জানো যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যে সকল মানুষ রয়েছেন তাদের জন্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সেবাশ্রয় প্রকল্পের সূচনা করেছিলেন। কিন্তু এক ডাকে অভিষেককে ফোন গিয়েছিল এই নন্দীগ্রাম থেকে এবং সেখানে তারা অনুরোধ করেছেন এই নন্দীগ্রামেও যাতে সেবাশ্রয় ক্যাম্প করা হয়। ফলত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে শুভ সূচনা হলো একেবারে শহীদ পরিবার, সেই শহীদ পরিবারের হাত ধরেই কিন্তু এই নন্দীগ্রামের যে সেবাশ্রয় ক্যাম্প, মডেল ক্যাম্প করা হয়েছে, দুটি মডেল ক্যাম্প করা হয়েছে, ১ এবং ২-এ এই দুটি মডেল ক্যাম্পের শুভ উদ্বোধন হয়ে গেল।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মানবিক উদ্যোগ নন্দীগ্রামের মতো আন্দোলনের মাটিতে কতটা তাৎপর্য এবং রাজনৈতিকভাবে কতটা প্রাসঙ্গিক, এই সংক্রান্ত বক্তব্য রাখবার জন্য আমি আহ্বান করব অত্যন্ত লড়াকু mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনানী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সুদক্ষ জেলা সভাপতি সুজিত কুমার রায় মহাশয়।
তোমাকে জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এখানে আসবেন। তিনি এখানে আসবার পরেই একেবারে তোমাকে বলি যে এই যে মডেল ক্যাম্প, সেই মডেল ক্যাম্পে রোগীদের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং একই সঙ্গে তোমাকে জানাই যে রোগীদের সঙ্গে কথা বলার পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও কিন্তু কথা বলবেন।
আমরা প্রথমেই শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো।
আমরা দেখতে পেয়েছি যে তুমি দেখতে পাচ্ছ যেখানে শহীদ পরিবারের সদস্য তারা কিন্তু এখানে প্রত্যেকে উপস্থিত রয়েছেন।
আমরা ডায়মন্ড হারবারের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সেনাপতি, সবার প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যতম প্রয়াস হচ্ছেন সেবাশ্রয়।
আমরা একেবারে গোটা যে মডেল ক্যাম্প, সেই মডেল ক্যাম্পটি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি, যেখানে আমরা ঠিক যেমনটা ডায়মন্ড হারবারের ক্ষেত্রে দেখতে পেয়েছি যে এখানে একের পর এক হুইল চেয়ারগুলি রাখা রয়েছে। হুইল চেয়ারে করে কিন্তু যে রোগী, সেই রোগীরা আসছেন, তারা এখানে নাম লেখাচ্ছেন এবং সব বিভাগের কিন্তু এখানে চিকিৎসা ব্যবস্থা এখানে হবে।
ডায়মন্ড হারবারের বাইরে তিনি প্রথম নন্দীগ্রামের সাধারণ মানুষের আবেদনে সাড়া দিয়ে, আপনারা সবাই জানেন বিরুলিয়া ভীম বারিক বলে এক পরিযায়ী শ্রমিক, তিনি কেরালায় কাজ করতে করতে মারা যান।
এবং যদি কারোর অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু তোমাকে জানাই যে অস্ত্রোপচার করবার জন্য একেবারে সরাসরি হলদিয়াতেও কিন্তু বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালের সঙ্গে কাজ করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এখানে একের পর এক শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো।
তার মৃতদেহ তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেন।
যদিও তার আগে ইনচার্জ যিনি রয়েছেন এই যে মডেল ক্যাম্প 2, এই মডেল ক্যাম্প 2 এর ইনচার্জ রিজু দত্ত, তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি।
সেই দিন নন্দীগ্রামের সাধারণ মানুষ মিডিয়ার মাধ্যমে আবেদন করেছিলেন, এক ডাকে অভিষেকে ফোন করে আবেদন করেছিলেন, দলগতভাবে আবেদন করেছিলেন যে আমাদের ডায়মন্ড হারবারের মডেল নন্দীগ্রামের মানুষের কাছে আসুক।
রিজু, আমরা সাধারণত সেবাশ্রয় ক্যাম্প ডায়মন্ড হারবার লোকসভায় দেখতেই অভ্যস্ত ছিলাম, কিন্তু নন্দীগ্রাম, একেবারে কলকাতা থেকে এত কিলোমিটার দূরে নন্দীগ্রাম, যেখানকার বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই বিধানসভায় আপনি 4 তারিখ থেকে এখানে পড়ে আছেন, মাটি কামড়ে পড়ে আছেন এখানে সেবাশ্রয় মডেল ক্যাম্প, কি কি পরিষেবা এখান থেকে পাওয়া যাবে?
সেই আবেদনে সাড়া দিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি আজকে সেবাশ্রয় প্রকল্প চালু করেছে, যে ক্যাম্প নন্দীগ্রাম 1 নম্বর এবং নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে দুটো ক্যাম্প হচ্ছে, যে ক্যাম্প 15ই জানুয়ারি আজকে শুভ উদ্বোধন হলো, 30শে জানুয়ারি অব্দি এই ক্যাম্প চলবে।
দেখুন, প্রথমেই বলি, নন্দীগ্রামের মানুষ খুব বঞ্চিত, নন্দীগ্রামের মানুষ খুব দুঃখে আছে। কারণ নন্দীগ্রামের মানুষকে একটা বাটপার মগজ ধোলাই করে ধর্মের নামে লোডশেডিং করে ভোটে জিতে তারপর 5 বছর ধরে পুরো নন্দীগ্রামকে বঞ্চিত করেছে। তো নন্দীগ্রামের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে হেল্পলাইন এক ডাকে অভিষেক, সেখানে ফোন করেছিল। তারা বলেছে আমরা সেবাশ্রয় চাই।
সকাল 9টা থেকে বিকেল 5টা অব্দি সাধারণ মানুষ বিভিন্ন পরিষেবা, ডাক্তার বাবুদের সঙ্গে সাক্ষাৎ, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা এবং কারোর যদি আরো বড় চিকিৎসার প্রয়োজন হয় এবং ওষুধ, অভিষেক বাবু তার সাধ্য মতো প্রত্যেকটা পরিবারের পাশে, প্রত্যেকটা মানুষের পাশে তিনি দাঁড়ানোর চেষ্টা করবেন।
নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে এই সেবাশ্রয় অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। আজকে উদ্বোধন হলো, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দুপুরবেলা আসবেন। এটা চলবে 30 তারিখ অবধি। এখানে কলকাতার বড় বড় ডাক্তারবাবুরা চিকিৎসা করবে, ওষুধ বিনামূল্যে দেওয়া হবে, blood test, X ray, ECG, USG সব বিনামূল্যে হবে। যদি কারুর I test সব কিছু বিনামূল্যে, ডেন্টাল বিনামূল্যে।
23শে জানুয়ারি একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, একদিকে সরস্বতী পুজো।
আর যদি কারুর অপারেশনেরও প্রয়োজন হয় সেটাও আমাদের রেফারেল কিছু হসপিটালের সাথে টাই আপ আছে, সেটা আমরা করিয়ে দেবো।
23শে জানুয়ারি ক্যাম্প বন্ধ থাকবে।
এবং নতুন আমরা সিটি স্ক্যানও বিনামূল্যে করে দেবো, যেগুলো কলকাতায় অনেক দামি হয়।
তাছাড়া প্রত্যেক দিন 9টা থেকে 5টা আমরা সেই ক্যাম্পের উদ্বোধন করলাম।
ফলত নন্দীগ্রামের মানুষ তারা এই পরিষেবাতে কি বলছে?
এখানে উপস্থিত আছেন এই ক্যাম্পে রাজ্য থেকে দায়িত্বপ্রাপ্ত আমাদের রাজ্যের মুখপাত্র
তুমি তো এখানে ঘুরেছো, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়েছো, তুমি রেকি করেছো, মানুষ কি বলছে এই সেবাশ্রয় ক্যাম্প নিয়ে?
আসলে দেখুন, ব্যাপারটা হচ্ছে নন্দীগ্রামের মানুষ তো কোনোদিন এগুলো দেখেনি, তারা তো বঞ্চিত।
ঋজু দত্ত মহাশয় উপস্থিত আছেন। আজকে যারা নন্দী, যাদের হাত ধরে এই ক্যাম্পের উদ্বোধন হলেন, নন্দীগ্রামের শহীদ পরিবার, যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে নন্দীগ্রামের জমি মানুষ রক্ষা করতে পেরেছিলেন, স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, হরি মন্দির রক্ষা করতে পেরেছিলেন, আজকে তাদের হাত দিয়ে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পরিবারের হাত দিয়ে শুভ উদ্বোধন করেছে।
তাদের কাছে মানে এটা একটা অদ্ভুত অজানা জিনিস। তো নন্দীগ্রামের মানুষের মধ্যে উত্তেজনা, উন্মাদনা মানে আমি এরকম দেখিনি কোথাও, because তারা তো বুঝতেই পারছে না হচ্ছেটা কি। এবার যখন আস্তে আস্তে মানুষ আসছে, বুঝছে, আমি আপনাদের বলছি আমাদের এস্টিমেশন হচ্ছে আজকে তো উদ্বোধন হল, কাল থেকে প্রায় পার ডে 10,000 পেশেন্ট আসবে। ভাবতে পারছেন, 8 থেকে 10,000 পেশেন্ট। কারণ মানুষ তো পরিষেবা চাইছে, স্বাস্থ্য পরিষেবা চাই।
আর আজকে দুপুর 2:30টায় এই ক্যাম্প পর্যবেক্ষণ করতে আসবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর এখানে তো রাজনীতির কোনো ব্যাপার নেই। আমি আপনাকে বলি, যে জায়গাগুলোয় সবচেয়ে বেশি বিজেপির ভোটার আছে, তারা বলেছে আমরা যাব। কারুর বাড়িতে কিডনির প্রবলেম আছে, কারুর নার্ভের প্রবলেম আছে, কারুর বুকের ব্যথা।
তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাবো।
এই কিছুদিন আগে শুভেন্দু অধিকারী একটা স্বাস্থ্য শিবির করেছিল, একটা মানুষ বুকে ব্যথা নিয়ে গেছে, তাকে যে ডাক্তার দেখছে সে ডেন্টাল সার্জেন।
এবং আমাদের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি, সম্পাদক সহ সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন।
তো এইসব নন্দীগ্রামের মানুষ দেখেছে।
আমাদের দলের কোর কমিটির সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব আমাদের সবাই উপস্থিত আছেন।
আজকে এখানে অ্যাপোলোর স্পেশালিস্ট ডাক্তাররা আসছে। তো ফর দ্যাট মানুষ তো নিজের আগ্রহে আসছে, এখানে তো রাজনীতির ব্যাপার নেই, আমরা তো পরিষেবা দিচ্ছি।
সাংবাদিক বন্ধু থেকে যারা আজকে আমাদের এই ক্যাম্পে যাদের পরিবারের লোক নিয়ে এসছে, আমরা সবার সুস্থতা কামনা করব, আগামী দিন সবার সহযোগিতা কামনা করব।
দেখো, রাজনীতির ঊর্ধ্বে উঠে একেবারে পরিষেবা দেওয়াটাই এক এবং অন্যতম উদ্দেশ্য। তুমি দেখতে পাচ্ছ কার্যত একেবারে মিনি হাসপাতাল এখানে তৈরি করা হয়েছে। ক্যামেরা পার্সন জনি মণ্ডল দেখাচ্ছে এই মুহূর্তে সেই ছবি।
সাধারণ মানুষের কাছে আবেদন করব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনৈতিক রং না দেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস, সেই প্রয়াসে আপনারা সবাই সামিল হন, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
দেখতে পাচ্ছ যে শহীদ পরিবারের মানুষজন তারা যেমন এখানে উপস্থিত রয়েছেন, রোগী তারাও কিন্তু এখানে উপস্থিত হতে শুরু করেছে ইতিমধ্যেই। এবং আজকে শহীদ পরিবারের হাত দিয়ে কিন্তু একেবারে তোমাকে জানাই যে এই ক্যাম্প, এই মডেল ক্যাম্প কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে এবং একে একে রোগী তারা কিন্তু আসতে শুরু করেছেন। এই ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। তোমাকে একবার দেখাবার চেষ্টা করছি আরো একবার এই মডেল ক্যাম্প এবং সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার সেবাশ্রয়।
জয় বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ।
তুমি দেখতে পাচ্ছ যে একেবারে সেই মডেল ক্যাম্প করা হয়েছে।
শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলা সম্ভব রাজা?
আমরা একবার বাইরে থেকে যতটা দেখানো সম্ভব সেই যতটা দেখানো সম্ভব আমরা বাইরে থেকেই দেখাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে ভেতরে কিন্তু একেবারে মিনি হাসপাতাল তৈরি করা হয়েছে। ক্যামেরা পার্সন জনি মণ্ডল এই মুহূর্তে দেখাচ্ছে যে কার্যত একটা হাসপাতালের চিত্র দেওয়া হয়েছে। একাধিক যে এখানে চিকিৎসকদের যে কেবিন, সেই কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। ওষুধ কিন্তু এখান থেকে এখানে।
হ্যাঁ দেখো, একেবারেই শহীদ পরিবার, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছি। তাদের হাত দিয়ে কিন্তু এই নন্দীগ্রামের যে মডেল ক্যাম্প, সেই মডেল ক্যাম্প উদ্বোধন হয়ে গিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। দেখতে পাচ্ছ এখানে যে এই স্বাস্থ্য শিবিরটা হয়েছে, কেমন লাগছে গোটা বিষয়টা?
খুব সুন্দর লাগছে। আমরা সব ভাবতেও পারিনি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে যেভাবে স্বাস্থ্য শিবির করেছিলেন, এখানে নন্দীগ্রাম সাধারণ মানুষের জন্য তিনি করেছেন, আমরা খুব আনন্দিত।
শহীদ পরিবারের সদস্য,
হ্যাঁ, আমি শহীদ পরিবারের সদস্য। আমাদেরকে আপ্যায়ন করা হয়েছিল এই শিবিরের উদ্ঘাটন করার জন্য। উনি নিজেও করতে পারতেন, কিন্তু আমাদের শহীদদের প্রতি উনি যে সম্মান জানিয়েছেন, আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
শহীদ পরিবারের সদস্য তারা একে একে আসছেন। বলছি যে আপনি তো শহীদ পরিবারের সদস্য, বলছি যে আজকে আপনাদের এই নন্দীগ্রামে একবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সেবাশ্রয় ক্যাম্প হয় চিকিৎসা পরিষেবার জন্য, আপনি শহীদ পরিবারের সদস্য, আপনার হাত দিয়েই এই ক্যাম্পের উদ্বোধন,
হ্যাঁ, নন্দীগ্রামের উদ্বোধন হয়েছে আমাদের সেবাশ্রমে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতে আমাদের নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে আজকের সেবাশ্রম চালু হয়েছে।
কেমন লাগছে গোটা বিষয়?
না, ভালো ভালো করেছে আমার।
বেশ রাজা, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে, পরিস্থিতিকে নজর রাখো। রাজা শাহ আমাদের সঙ্গে ছিলেন সরাসরি নন্দীগ্রাম থেকে।